দুর্বল, গরিব ও খ্যাতিহীন মুসলিমদের মাহাত্ম্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মোটা তাজা বৃহৎ মানুষ আসবে, আল্লাহর কাছে তার মশার ডানার সমানও ওজন হবে না। সূত্র সহিহ বুখারী, হাদিস নং 4729। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালো বর্ণের একজন মহিলা অথবা যুবক মসজিদ ঝাড়ু দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একদিন দেখতে পেলেন না, সুতরাং তিনি তার সম্পর্কে জিজ্ঞেস করলেন। সাহাবীগণ বললেন, সে মারা গেছে। তিনি বললেন, তোমরা আমাকে সংবাদ দিলে না কেন? তারা যেন ব্যাপারটাকে নগণ্য ভেবেছিল। তিনি বললেন, আমাকে তার কবরটা দেখিয়ে দাও। সুতরাং তারা তার কবরটি দেখিয়ে দিলেন এবং তিনি তার উপর জানাজা পড়লেন। অতঃপর তিনি বললেন, নিশ্চয়ই এ কবরসমূহ কবরবাসীদের জন্য অন্ধকারময়, আর আল্লাহ তাআলা তাদের জন্য আমার জানাজা পড়ার কারণে তা আলোময় করে দেন। সূত্র সহিহ বুখারী, হাদিস নং 458, সহিহ মুসলিম, হাদিস নং 2259। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বহু এমন লোকও আছে যার মাথা উস্কো খুস্কো ধুলো ভরা, যাদেরকে দরজা থেকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়া হয়, কিন্তু সে আল্লাহর নিকট এত প্রিয় যে সে যদি আল্লাহর উপর কসম খায়, আল্লাহ তা পূর্ণ করে দেন। সূত্র সহিহ মুসলিম।